আজ 27শে কার্তিক। আজকের দিনটা আমাদের বাড়িতে খুব সুন্দর করে উদযাপন করা হয়। কেন উদযাপন করা হয় সেটা অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখলে জানতে পারবে। রকমারি রান্নার সাথে আরও অনেক কিছুই আয়োজনে থাকে। আজ কিন্তু বেশিরভাগ রান্নাটাই আমি এবং আমার মা মিলে করেছি এবং এখানে যে পায়েসটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু আমি নিজেই করেছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু রকমারি রান্না রয়েছে এবং সবটাই কিন্তু জন্মদিন উপলক্ষে। এখানে রয়েছে খাসির মাংস, মাথা দিয়ে মুগ ডাল, 9 রকমের মিষ্টি, কুলের চাটনি, বড় মাছ, ইলিশ মাছ, পনির, মেটে চচ্চড়ি, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, আর কিছু চকলেটস এবং আইসক্রিম। তারপর ছিল কোল্ড ড্রিঙ্কস, সাথে দুটো লেজ অ্যান্ড কুরকুরে। আর পাতে ছিল বড় মাছের মাথা, স্যালাড, ভাত, পোলাও, 5 রকমের ভাজা, বাটা মাছ, লোটে মাছ ইত্যাদি। আর এখানে দেখো সবাই এরা ঘুরু ঘুরু করছে, কেউ বসে আছে, আমার দাদু ঘুমাচ্ছে, শেখর তো ফোনে ব্যস্ত, আর আমি এখানে নিজেকেও একটু দেখানোর চেষ্টা করলাম। তারপর দেখো এখানে আমি আমার দিদাকে খুঁজতে এসেছিলাম, বাট দিদা ঘরে ছিল না। এখন আমরা খেতে বসে পড়েছি এবং মা আমাদেরকে বেড়ে দিচ্ছে। আর অনেকটা বেলা হয়ে গিয়েছিল, এত রকমের রান্না করে উঠতে উঠতে প্রায় 6টা বেজে গিয়েছিল। আর 6টার সময় আমরা নাকি লাঞ্চ করছিলাম। তো এটা ভেবেই আমি খুব খুশি হচ্ছিলাম যে 6টার সময় মানুষ যখন সন্ধ্যা দেয়, ঘুম থেকে ওঠে, তখন আমরা লাঞ্চ করছি, মানে ভাবাই যায় না। তারপর শুরু হয়ে গেল রাতের ডেকোরেশন, অর্থাৎ 14 তারিখের জন্য ডেকোরেশন। 17 তারিখটা, সরি 14 তারিখটা কিন্তু আমি ইংলিশ মতে মানি, অর্থাৎ ইংলিশে আমার বাবার জন্মদিন 14 তারিখে। হ্যাঁ, তোমরা ঠিকই বুঝেছো, আমার বাবার কিন্তু আজ জন্মদিন এবং সেই উপলক্ষে আমি কিন্তু এই গোটা গাড়িটার ডেকোরেশন করেছিলাম এবং সকালের যে রান্নার আয়োজন, যে ডেকোরেশন ছিল সেটাও কিন্তু আমি নিজে হাতে করেছিলাম। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, এরপর আর ভয়েস দিচ্ছি না, তোমরা ভিডিও দেখলেই বাকিটা বুঝতে পারবে।